একটা সাক্ষ্য দান করতেছি, আর এই সাক্ষ্যটা হচ্ছে দোগাছাই বাড়ি। এই যে সামনে দিদিভাই দাঁড়িয়ে আছে, এনার খুড়তুতো দাদা হয়। আর একে নিরুদ্দেশ, পাওয়া যায়নি। ও নেপালে কাজে গিয়েছিল, আর সেই নেপালে কাজে যেয়ে আর তার কোনো ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, এরকম এক বছর দু বছর যেতে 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 আর তার বারো বছর হয়ে যায়। বারো বছর থেকে তাকে পাওয়া যায়নি। হ্যাঁ, বারো বছর ধরে তার কোনো খোঁজই পাওয়া যায়নি। সকলে বাড়ির লোক ভেবেছিল ও তো মারা গেছে, নাহলে কিছু একটা হয়ে গেছে। কিন্তু যখন পরমেশ্বর পিতার কাছে তোলা হয় প্রভু যিশুর নামেতে, আর সত্য অলৌকিকভাবে কাজ করে। আমরা এই দিদির মুখ থেকে বিষয়টাকে জেনে নেব। আর আমরা যেন এভাবে যে পরমেশ্বর পিতার উপরে আমরা যখন সম্পূর্ণভাবে আশা রেখে তার উপরে ভার তুলে দিই, আর আমরা যদি ধৈর্য ধরে অপেক্ষা করি, আর ঈশ্বরের পক্ষে সকল অসম্ভবও কী হয়, সম্ভব হয়ে যায়। আর এই বৃত্তান্তটা আমরা দিদির মুখ থেকে পুরোপুরি শুনে নিই। মাথাটা ঢাকা।
সবাইকে জয় যিশু। আর খুব সুন্দর।
জয় যিশু।
তো আমার নাম তো সুমিত্রা মণ্ডল, আর আমার বাড়ি তো পূর্ব মানিকা। তো আমি একটা সাক্ষ্য প্রচার করছি। তো আমার খুড়তুতো দাদা তো এমন উনি কাজের সূত্রে কী হয় এমন নেপালে যায়, তো এমন যাতায়াত করতো। তো করতে করতে হঠাৎ কী হয় না উনি নিরুদ্দেশ হয়ে যায়। তো আমরা আশা রাখি যে আজ আসবে, কাল আসবে, কিন্তু দেখতে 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 বারোটা বছর কি হয়ে যায় না কেটে যায়। তো আমরা যেদিন থেকে ঈশ্বরকে বিশ্বাস করি আর মনোনীত করেছে ঈশ্বর আমাদেরকে, তো সেদিন থেকে ঈশ্বরের উপরে কী করতাম, ভার রাখতাম যে পিতা আমাদেরকে বাক্যের দ্বারাই বলে আমি অসম্ভব কাজকে কি করি, সম্ভব করি। যেখানে জগতে বলে আর নেই, আসবেনি, কিন্তু পিতা বলে আছে, আমি নিয়ে আসব। তো এই আস্থা আমরা ভরসা কি করি, এমন রাখি। আর রাখতে রাখতে দীর্ঘ বারোটা বছর কি হয় না এমন কেটে যায়। তো হঠাৎ তো কি করি না এমন আমারই আর সানো কাকার ছেলের দ্বারাই তো এমন বার্তা পাই যে ওনাকে কি হয় না পাওয়া গেছে। তো এমন জিজ্ঞাসা করি যে কোথায় পাওয়া গেছে, কিভাবে পাওয়া গেছে। তো ওদের এখন সোনার কাজ করে, ওদের এখন কাজটা মন্দা, আর তার জন্য ওরা ওদের পরিবার আছে, আর সেই পরিবারকে নিয়ে কি করে, নেপাল তো আর একটুখানি নয়, অনেকখানি শহর, তো ওরা কিছুটা জায়গায় পিকনিক করতে যায়।
তো সেখানে একটা পার্ক থাকে, আর পার্কে ওকে কি হয় এমন দেখতে পাওয়া যায়। তো ওকে কি করে সেখান থেকে কি করে নিয়ে আসে, নিয়ে এসে এবার কি করে ওর রুমেতে রাখে, আর বিভিন্ন মানুষকে কি করতে থাকে, জানাতে থাকে যে উমুক ওঝাকে কী হয়, প্রশান্ত ওঝাকে কী হয়েছে না পাওয়া গেছে, তো জীবিত অবস্থায়, তো সুস্থ অবস্থায়। তো এটা তো সাক্ষ্য। তো আমার প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনকে আমার অন্তর থেকে এই শুভেচ্ছা জানাই যে যেন আমরা প্রত্যেকটা ভাই বোন যেন ঈশ্বরের উপরে কি রাখি, আস্থা রাখি, যে ঈশ্বর আমাদেরকে বলেছে চাইলেই পাওয়া যাবে। তো আমি চেয়েছি, পিতা আমাকে একদিন না একদিন কি করবে, দিবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, ধৈর্যও ধরতে হবে, তাই না? আমরা যেন সেই দিনের অপেক্ষায় কেন এমন থাকতে পারি। আজ আমরা বারোটা বছর কি ছিলাম, অপেক্ষায় ছিলাম। হয়তো আমরা অনেক সময় বলেও ছিলাম যে হয়তো আর নেই, মারা গেছে। কেন বিভিন্ন জায়গায় মানুষ বিভিন্ন কর্মেতে গেছে, কিন্তু ওর কোনো খোঁজ পাওয়া যায়নি। কিন্তু পিতা এমনভাবে তাকে রেখেছে, আজকে তাকে কি হয়েছে, সুন্দরভাবে পাওয়া গেছে, তাই না? তো সেই জন্য প্রত্যেকটা ভাই বোন আমরা যেন ঈশ্বরের উপরে কি রাখি, আস্থা ভরসা রাখতে পারি যে পিতা আমাদের অসম্ভবকে কি করে সম্ভব করতে পারে, অসাধ্য কাজকে সাধন করতে পারে, যেটা জগতের মানুষের কাছে অসম্ভব, ঈশ্বরের কাছে কি করে সম্ভব। কেন ওই দোগাছা গ্রামের মানুষ ওর মাকে ওর দিদিকে অনেক লাঞ্ছনা করে যে তোমাদের ঈশ্বর যদি মহান, যদি যদি ঈশ্বর অলৌকিক কাজ করতে পারে তাহলে তোমার ছেলেকে কেন ফিরিয়ে দিতে পারেনি? তো ওরা বলে সময়ের অপেক্ষা। কেন ঈশ্বর আমাদেরকে ধৈর্য ধরতে বলে, আমরা ধৈর্য ধরে থাকি। ঈশ্বর যদি ও জীবিত থাকে তাহলে ঈশ্বর একদিন না একদিন আমাদের কাছকে কি করবে, নিয়ে আসবে। আর সেই বিশ্বাস, সেই ভরসা, সেই আস্থা ঈশ্বর কি করছে, আমাদের রেখেছে, আমাদের মুখকে কি করছে, উজ্জ্বল করছে। হালি মুখ তো কালি করেনি, তাই না? সেই জন্য আমরা যতজন এসেছি কিংবা এই সাক্ষ্য যারা শুনবে তারা প্রত্যেকজন যেন ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে পারে আর ধৈর্য ধরতে পারে। যার যেমন সমস্যার কথা আমরা ঈশ্বরকে খুলে বলছি, সেই সমস্যার সমাধান কি করবে, ঈশ্বরই করতে পারবে, তাই না? কোনো মনুষ্য তো পারবে নি। সেই জন্য আমরা সেই জীবন্ত ঈশ্বরের ওপরে খ্রিস্ট যিশুর নামেতে যেন আমরা আস্থা ভরসাটা কি করতে পারি, রাখতে পারি, তাই না? তখনই ঈশ্বর কি করবে, আমাদের সাথে অলৌকিক অলৌকিক এইরকম কার্য করবে। কেন যিশু আগে থেকেই বলেছে, আমি কি কাজ করেছি তার থেকে মহৎ মহৎ কর্ম আমি তোমাদের সাথে থেকে করব।
আজ দেখো করছে না করছে করছে, তাই না? আমরা স্বচোখে দেখতে পেলাম, স্বচোখে দেখতে পেলাম যে ঈশ্বর মহান কর্ম করেছে, তাই না? সেই জন্য আমরা প্রত্যেকটা ভাই বোন যেন কেউ নিরাশা না হয়ে যায়, কেউ প্রভুর ওপর হতাশা না হয়ে যায়, কেউ প্রভুকে যেন দোষ না লাগায়, প্রভুকে যে কেউ যেন মিথ্যেবাদী না বলি, দোষারোপ না করি। কেন প্রভু তার উপযুক্ত সময়ে কি করবে, আমাদের প্রত্যেক জনকে দিবে। কেন একটা সময় আছে, একটা দিন আছে, একটা কাল আছে। সেই দিনের জন্য, সেই কালের জন্য, সেই সময়ের জন্য যেন আমরা প্রত্যেকজন কি করি, অপেক্ষা করে থাকি। আমেন।
আমেন।
পিতার ধন্যবাদ হোক প্রভু যিশুর নামেতে।